তো হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? তো আপনারা সকলে ভালো আছেন সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও কন্টেন্টটি তৈরি করা। তো আজকের ভিডিও কন্টেন্টটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় উপর আলোচনা করা হবে। তো জাস্ট আপনারা টুকটাক শখের বসে ভিডিও কন্টেন্ট বানান বা ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তো দেখেন আপনাদের হচ্ছে ভয়েস ভালোভাবে আসে না, স্পষ্টভাবে আসে না, বা আপনারা করতে চাচ্ছেন একরকম হয়ে যাচ্ছে আরেক রকম। তো জাস্ট এটার ক্ষেত্রে আপনার একটা মাইক্রোফোন প্রয়োজন হবে। তো মাইক্রোফোন না হলে হচ্ছে ভিডিওর কন্ডিশন ভালোভাবে বা ভালো হয় না। তো জাস্ট সেই বিষয় মাথায় রেখে আজকে আমার এই ভিডিও কন্টেন্টটি তৈরি করা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো জাস্ট ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বয়ার হচ্ছে প্রফেশনাল মাইক্রোফোন। তো এটি হচ্ছে অনেক ভেরিয়েন্টের পাওয়া যায়। ভেরিয়েন্ট বলতে এখানে হচ্ছে অরিজিনাল ডুপ্লিকেট অনেকগুলো আছে। তো জাস্ট চিনার কোনো উপায় নাই, চিনার হচ্ছে উপায় একটাই। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল থাকবে সেটার ভিতরে কিউআর কোড থাকবে। তো দেখেন এখানে কিউআর কোড আছে, তো এখানে আপনারা স্ক্যান করে দেখতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো এর ভিতরে কিছুই না, জাস্ট আছে একটি মাইক্রোফোন আর হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল বুক, তাছাড়া হচ্ছে আর কিছুই পাবেন না আপনারা এর ভিতরে। তো জাস্ট যারা অরিজিনাল নিতে চান তো তাদের ক্ষেত্রে হচ্ছে এইটাই সাজেস্ট করা যাবে। তো আপনারা হচ্ছে কিউআর কোডটি স্ক্যান করে দেখতে পারেন এটা আসল অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আর যেটা হচ্ছে আসল হবে সেটার ভিতরে কিউআর কোড হবে এবং আপনারা স্ক্যান করে আরও শিওর হতে পারেন। তো জাস্ট দেখা যাক এর ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি পাউচ আছে, এটা হচ্ছে বয়ার অরিজিনাল পাউচ। তো যেটা ডুপ্লিকেট সেটা হচ্ছে গ্লেসি টাইপের হবে একটি, মানে একটি ভালো হবে না। জাস্ট আপনারা হাত দিলেই বুঝতে পারবেন কীরকম একটি ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের হচ্ছে, কালারটাও এরকম হচ্ছে ব্ল্যাক থাকবে না, একটু অন্য কালারের টাইপ থাকবে, কিন্তু হচ্ছে এরকমই থাকবে, কিন্তু ওটা হচ্ছে বোঝা যাবে এটা আসল না ডুপ্লিকেট। তো যারা দেখতে পাচ্ছেন এখানে একটি বয়ার হচ্ছে আপনার ইয়ে করা আছে, লোগো দেওয়া আছে, বয়ার হচ্ছে পেন্ডিং করে লিখে দেওয়া আছে বয়ার। তো জাস্ট দেখবো এর ভিতরে কি কি আছে। তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন কীরকম এটা গ্লাসি টাইপের সেরকম ভাব। তো দেখতে পাচ্ছেন এটা পাউচ। তো এটা হচ্ছে অরিজিনাল সকল প্রোডাক্টের কাছেও থাকে, এটা ডুপ্লিকেট কাছেও থাকে, কিন্তু হচ্ছে অরিজিনালে হচ্ছে বোঝার সুবিধা একটু ভালো থাকে। তো আপনারা হচ্ছে যারা দক্ষ আছে তাদের পরামর্শ নিয়ে তারপরে এই প্রোডাক্টসটা কিনবেন, কারণ এই প্রোডাক্টসের অনেক ডুপ্লিকেট বের হয়েছে বাজারে। তো জাস্ট দেখা যাক এর ভিতরে কী কী আছে। জাস্ট সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি একটি মাইক্রোফোন। তো জাস্ট এটা হচ্ছে একটি ক্লিপ, এটা হচ্ছে একটি ক্লিপ। তো এই ক্লিপের মাধ্যমে আপনার হচ্ছে টি শার্ট, তারপর হচ্ছে পাঞ্জাবি বা আপনার হচ্ছে যেইটাই নিয়ে ভিডিও করবেন আর কি, সেইখানে লাগাই দিলে আপনার হচ্ছে সাউন্ডটা ক্লিয়ার আসবে এবং স্পষ্টভাবে শোনা যাবে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এইটা। তারপর হচ্ছে একটি জ্যাক। তো এটা হচ্ছে আমাদের মোবাইলের ক্ষেত্রে না, এটা হচ্ছে আপনাদের হচ্ছে ক্যামেরার ক্ষেত্রে এটা ইউজ হবে। তো এটা হচ্ছে আমাদের বর্তমান নাই, তো সেজন্য এটা আমরা সাইডে রাখি। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে 3.5 মিলিমিটার একটি অডিও জ্যাক। তো জাস্ট এটা আপনাদের ফোনের ভিতরে লাগাই দিবেন। তো লাগার পরে হচ্ছে আরও অনেক কিছু সেটিং করতে হবে। তো সেটিং হচ্ছে পরের ভিডিওতে দেখাই দিব, এখন দেখাই দিব এখানের ভিতরে কি কি আছে এবং কি কি নাই। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আপার ডিভাইস সুইচ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বয়ার হচ্ছে লেখা আছে। তো জাস্ট এর ভিতরে আপনার যখন নতুন অবস্থায় নেবেন, তো উদাহরণ একটু দেখাই, এর ভিতরে একটি ব্যাটারি থাকবে। তো সেই ব্যাটারিটা সেট করার পর আপনারা হচ্ছে সুস্থ সুন্দরভাবে চালাইতে পারবেন। আর যদি ব্যাটারিটা না লাগান তো সেক্ষেত্রে আপনারা সঠিকভাবে চালাইতে পারবেন না। তো জাস্ট দেখেন আমি হচ্ছে ব্যাটারিটা লাগাই নিছি, ব্যাটারি হচ্ছে এই কোয়ালিটি। তো তারপর হচ্ছে আমি লাগাই দিলাম, তো লাগানো শেষ। তো জাস্ট এখানে দেখেন এখানেও বয়া মনে লেখা আছে, হ্যাঁ দেখেন এখানে একটু বয়া লেখা আছে। তারপর হচ্ছে এইখানে বয়া, তারপরে হচ্ছে 3.5 মিলিমিটার একটি অডিও জ্যাক, যেটা হচ্ছে আপনাদের ফোনের ভিতরে লাগা লাগবে। তো জাস্ট হচ্ছে এই মাইক্রোফোনটা। আর এখানে তার হচ্ছে অতিরিক্ত পরিমাণ তার আছে, তো আপনারা যদি হচ্ছে দূর থেকে ভিডিও করেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো জাস্ট এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।